আমার বাবা মা আমার চাহিদা সব কিছু পূরণ করতে পারেনি, দিদি আমাদের চাহিদা পূরণ করার জন্য সর্বতোভাবে চেষ্টা করে যাচ্ছেন। দেখুন, দায়িত্ব পাওয়ার আগে থেকেও আমি বিভিন্ন সাংগঠনিক দায়িত্বে ছিলাম। ব্লক প্রেসিডেন্ট আগে আমি প্রথমে অঞ্চল সভাপতি ছিলাম, তারপরে উপপ্রধান ছিলাম, তারপরে আমি ব্লকের জেনারেল সেক্রেটারি ছিলাম, তারপরে ভাইস প্রেসিডেন্ট ছিলাম, তারপরে আমি ব্লকের প্রেসিডেন্ট হয়েছি। বিগত দিনগুলোতে আমরা মানুষের পাশে থেকেই দলটা করে এসেছি, দলকে নিয়ে মানুষের কাছে পৌঁছে গেছি, মানুষের পরিষেবা দিয়ে এসেছি। তাই এখনও পদে আসার পর থেকেও আমরা সেইভাবেই কাজ করে আসছি। এটা নতুনত্ব কিছু নয়, মানুষের পাশে থেকেছি, মানুষের পাশে আছি, মানুষের পাশে থাকি। সারাদিনটাই আমরা মানুষে বললাম, মানুষের পাশে থাকি, মানুষের কাজে থাকি এবং তার সঙ্গে সঙ্গে দলীয় নির্দেশ মোতাবেক যে সাংগঠনিক কাজগুলো এবং আমাদের লোকাল কিছু সাংগঠনিক প্রোগ্রাম আমরা রাখি, যেগুলো দলের সাংগঠনিক স্বার্থে কাজে লাগে। না, আমি আছি, দল সে আমার কাছ থেকে কাজের হিসাব বুঝে নিচ্ছে, দল যেমন বুঝবে সেটা ভাববে। আমাদের বুথ স্তর থেকে শুরু করে অঞ্চল স্তর থেকে শুরু করে ব্লক স্তর থেকে শুরু করে উইথ এমএলএ সাহেব, আমাদের এই যে একটা লিয়াজো, এই লিয়াজোকে কাজে লাগিয়ে আমরা দু হাজার আগের যিনি ব্লক সভাপতি ছিলেন তার সময় রেজাল্ট ছিল উনিশশো সাতাশি, সেটা আমাদের এই চব্বিশে লোকসভায় এসেছে উনিশ হাজার নশো তেইশ। তাহলে এখানেই বুঝতে পারছেন উনি কেমন কাজ করতেন, আর আমাদের যে লিয়াজো কাজ করছে সেটা এখানেই প্রমাণিত। আপনি উন্নয়নমূলক সমস্ত কাজই হয়েছে, রাস্তা থেকে শুরু করে ঘাট থেকে শুরু করে মন্দিরের সেট থেকে শুরু করে পানীয় জল থেকে শুরু করে। দেখুন, মানুষের চাহিদা, আমার বাবা মা আমার চাহিদা সব কিছু পূরণ করতে পারেনি, দিদি আমাদের চাহিদা পূরণ করার জন্য সর্বতোভাবে চেষ্টা করে যাচ্ছেন। তার মধ্যেও কিছু অভাব থাকতেই পারে, সেটা আমরা সামনের দিনে আবার সেটাকে সম্পূর্ণ করে দেবো। আপনি দেখতে পাচ্ছেন এই যে ব্যানার, ফ্লেক্স, এগুলো সব আছে আমাদের। আমাদের অলরেডি যে প্রচার মাইক বেরিয়ে পড়েছে, জগন্নাথ দেবের যে উদ্বোধন আছে আমাদের তিরিশ তারিখে, সেই নিয়ে আমাদের প্রচার মাইক হয়েছে। আজ আর কাল দুদিন প্রচার মাইক নিয়ে ঘুরবে। পরশু দিন আমাদের সাতটা অঞ্চলেই আমাদের প্রোগ্রাম আছে। আমাদের এলসিডি টিভি থেকে শুরু করে আমাদের জায়ান্ট স্ক্রিনে আমাদের উদ্বোধনটা দেখানো হবে। সাতটা অঞ্চলেই আমাদের স্ক্রিনিং সিস্টেমে আমাদের দেখানো হবে। ওখানে মা বোনরা যখন দিদি উদ্বোধন করবে ওখানে শঙ্খধ্বনি, উলুধ্বনি দিয়ে সেটাকে স্বাগত জানাবেন। এই যে বিভিন্ন মানুষ এখনই এসেছিলো ক্যান্সার পেশেন্টের, আমাদের এমএলএ সাহেব যেহেতু কলকাতা গেছেন, তাহলে আমাদের যে দিদির গ্র্যান্ট পাওয়া যায় সেই ফর্ম ফিল আপটা আমার করে দিতে হয়। এখনই এসেছিলেন একজন অন্ধ মহিলা, তিনি ইন্দোর যাবেন কালকে, তাহলে তার একটু আর্থিক প্রয়োজন ছিল। তিনি এসে আমাকে বললেন, আমি তাকে আর্থিক প্রয়োজনে দু হাজার টাকা তাকে সহায়তার হাত বাড়িয়ে দিলাম। বললাম যদি প্রয়োজন হয় আপনি আবার জানাবেন, আমাদের তরফ থেকে যেটা দেওয়ার আমাদের আউশগ্রাম এক নম্বর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবো।
আপনার নাম পরিচয়।
আমার নাম অরূপ সরকার, ব্লক প্রেসিডেন্ট, আউশগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।